দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটির উদ্যোগে আমাদের দেওয়ানগঞ্জ বাজারের যে দুর্গা মন্দির রয়েছে, এই দুর্গা মন্দির থেকে এই রথ শুরু হয়েছিল এবারে অষ্টম বর্ষ। এবং মাসির বাড়ি হচ্ছে আমাদের এই বাজারের পাশে যে অদ্বৈত সেবাশ্রমের মন্দির আছে, সেই মন্দিরই হচ্ছে মাসির বাড়ি। আট বছর ধরেই, সাত বছর ধরেই তাই হয়ে গেছে, এবারও তাই হবে। এবং এই রথযাত্রার যারা মূল উদ্যোক্তা, দেওয়ানগঞ্জ রথযাত্রা কমিটি ঠিকই, কিন্তু এখানে দেওয়ানগঞ্জ, হেমকুমারী, পানমেখলিগঞ্জের একটা বিরাট এলাকার বিভিন্ন মানুষ এই রথ কমিটির সঙ্গে যুক্ত এবং এই রথ পরিচালনাতেও যুক্ত। সেই মোতাবেক এবারে সামনের যে শুক্রবার, সে সেই সেদিনই রথযাত্রা শুরু হবে, তারা পূজা হবে সকালে। এবং আমরা ঠিক দুটো নাগাদ জগন্নাথ দেব এখান থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন এবং আমরা দেওয়ানগঞ্জ বাজারটা ঘুরে লীলাহাটি চলে যাব। হেমকুমারী অঞ্চলের পাশে যে লীলাহাটিটা, ওদিক দিয়ে ওই উল্টো রাস্তায় আমাদের হাসপাতালের যে মোড় আছে, সেই মোড়টা দিয়েই আমাদের আবার দেওয়ানগঞ্জের দিকে এসে ওই রাস্তা দিয়ে মাসির বাড়িতে ঢুকবে। এবং তারপরে এখানে খিচুড়ির ব্যবস্থা আছে, প্রচুর পরিমাণ খিচুড়ির ব্যবস্থা আছে। যারা দর্শনার্থী, পুণ্যার্থী এবং যারা রথ দড়ি টানবেন, তারা সেটা সবাই গ্রহণ করেন এত বছর ধরে, আশা করছি এবারও করবেন।